দুই হাজার পঁচিশ সাল থেকে সর্বজনীন পেনশন স্কিমে সরকারি স্কিমকে সরকারি চাকরিজীবীদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে বিষয়টা সুরাই দিক নিয়ে আলোচনা করবেন সর্বজনীন পেনশন স্কিম যেটা আমাদের দেশে চালু করা হয়েছে আমরা এর আগে একটা আমাদের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছি যে এটি একটি যুগান্তকারী উদ্যোগ যে মানুষগুলো চাকরি শেষ করে বৃদ্ধ বয়সে অনেকটা নিঃসঙ্গ হয়ে যান বা অনেক সময় বিপদে পড়েন তাদের আসলে সর্বজনীন পেনশন স্কিমের মাধ্যমে তাদের পাশে দাঁড়ানো বা তাদেরকে তাদেরকে সহায়তা করার যে উদ্যোগ সেটি বিভিন্ন দেশে ছিল আমাদের সেটা চালু হয়েছে প্রশংসনীয় যদি ইসলামের যে মূল স্পিড আছে ইসলামের যে মৌলিক থিঙ্কিং আছে সেটা যদি আমাদের সমাজের সর্বত্র প্রতিষ্ঠিত থাকতো বা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলোর প্রয়োজন হবে না কারণ একটা মানুষ তার সন্তান সন্তি তার স্বজনরা তার বৃদ্ধ বয়সে তাকে অনেক বেশি কেয়ার করবেন যত্ন নেবেন সেটাই স্বাভাবিক এবং যত বেশি প্র্যাকটিসিং ফ্যামিলি দেখি আমরা সমাজ দেখি সেখানে এগুলো তত বেশি থাকে আমরা জানি সেখানে এগুলোর প্রয়োজনই হয় না কিন্তু বাস্তবতা হলো দিন দিন সেগুলো হারিয়ে যাচ্ছে যার কারণে এই সমস্ত স্কিমের প্রয়োজন হচ্ছে তো যাই হোক অন্যান্য দেশে যেটা অনেক আগে চালু হয়েছে আমাদের দেশে এখন চালু হওয়াটা প্রশংসনীয় কিন্তু এই স্কিমের মাধ্যমে যে মানুষকে আপনার পরবর্তীতে মাসে মাসে যে পেনশন দেওয়া হবে সেটি সুস্পষ্টভাবেই সুদভিত্তিক সিস্টেম এবং সেটি যে সুদ সেটা একবারে দিনে আলো মতো পরিষ্কার তো যার কারণে এই বিষয়ে আমরা এর আগে বলেছিলাম যে এই স্কিমের মধ্যে যদি একটা সুদমুক্ত স্কিম চালু করা হয় যেখানে আসলে সরকার উদ্দেশ্য হাসিল হবে মানুষের উপকার হবে তাহলে সেটি আমাদের এদেশের জনগণের জন্য অধিকতর উপযোগী হবে বিশেষ করে এদেশে মানুষের মধ্যে সুদের প্রতি ঘৃণা করার মনোভাব রয়েছে অনেক বেশি যার এই কনভেনশনাল ব্যাঙ্কগুলো পর্যন্ত কিন্তু শুধু ব্যাংকের বিপরীতে বা শুধু ব্যাংকের পাশাপাশি হলেও ব্যাংকিংয়ের পাশাপাশি হলেও স্নাই ব্যাংকিং এর উইং তারা খুলতে বাধ্য হচ্ছে উইন্ডো খুলতে বাধ্য হচ্ছে তো এদেশের মানুষের এই সুদের প্রতি যে ঘৃণাবোধ সেই কারণে এই সার্বজনীন পেনশন স্কিমকে এটাকে অর্থে সার্বজনীন করতে হলে অবশ্যই এটাকে সুদমুক্ত যে উইং সেটা খুলতে হবে তো এই বিষয়ে সংশ্লিষ্টদেরকে আমরা অনুরোধ করবো যে বিষয়টা খুবই সহজ হল আমাদের সাথে পরামর্শ করে সুদমুক্ত একটা উইং খুললে ইনশাল্লা বিষয়টা সহজ হবে আর তা না হলে বাধ্যতামূলক করে বা অন্য কোনোভাবে যদি আপনি সুদ হারাম এটা মানুষকে গেলানোর চেষ্টা করেন জনগণ যেটা চায় না সেটা যদি আপনি জোর করে চাপাতে চান তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে অস্থিরতা যেমন তৈরি হতে পারে তেমনিভাবে সমাজের বড় একটা অংশ এই সুবিধা তারা ভোগ করবেন না এবং এটাকে তারা অ্যাভয়েড করবেন যার ফলে মূল উদ্দেশ্য কিন্তু সাকসেস হবে না সফল হবে না